আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আজকে আমরা বিশতম লেসনে দশাহুদ এর দ্বিতীয় অংশ এর বাংলা অনুবাদ এবং সহায়ক উচ্চারণ শিখব আল্লাহ সব হায় না হওয়া আমাদেরকে কবল করে নেন তাহলে আমরা সফল কাম হয়ে যাব ইনশা আল্লাহ তাহলে আমরা উচ্চারণটি দেখে নিই প্রথম শব্দটি আসসালামু আসসালামু আলাইকা আ উচ্চারণ হবে গলার মাঝখান থেকে যদি আমরা এখানে উচ্চারণ করি আলাইকা আ তাহলে এখানে আমরা হরফ পরিবর্তন করে ফেলব তাহলে এখানে উচ্চারণটি হবে আলাইকা আসসালামু আলাইকা আসসালামু আলাইকা এই তারপর শব্দটি হলো এই ইউ হিউ বিউ এখানে অল্প পরিমাণ ধাক্কা আসবে বি যদি আমরা এটা না হয় তাহলে কিন্তু আমাদের উচ্চারণটি এমন হবে বিউ তাহলে কিন্তু এটি সম্পূর্ণই ভুল উচ্চারণ হয়ে যাচ্ছে তাহলে বিহ মেতুল লি তারপর শব্দটি হলো ওয় রহ এখানে উচ্চারণ এমনটি হবে না ও রহ মাতু ল এমনটি হবে না ও রহ হাটি সুস্পষ্ট উচ্চারণ হবে তারপর রহম্যাতুল্লাহি অনেকের হয়ে যেতে পারে ওহম্যাতুল্লাহি এখানে হবে লহি ও রহ ম্যা ও রহ ওয়াবা ওয়া বা را را هو بنا ايه نوا به را وبركاته. براکاتو و براکاتو ايه نام را و براکاتو هو پرته بار بو اتو با و براکاتو وقف و ارتا تاما هو پرته بار بو تاولو بچان تي عرق السلام عليك ايها النبي ورحمة الله وبركاته. براکاتو عرق با بچان السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. دع الأمر. أدي أرتو أملا جني. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. أرتو هنبي. ابن ربر الله الرحمود شندي ابن باركود برشيتهك. أرتو হে নবী আপনার উপর আল্লাহ রহমত শান্তি এবং বরকত বর্ষিত হোক তাহলে আমরা এভাবে সহায়ব উচ্চারণের সাথে অর্থটি শিখে ফেলব ইংশা আল্লাহ তাহলে এতে আমাদের নামাজে মনোযোগ বৃদ্ধি করতে সহায়ক হবে ইংশা আল্লাহ আল্লাহ সুহানাওয়া তালা যেন আমাদেরকে কবুল করানেন নেন আই মিন সালাম আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতজা হকুল্লাহ খায়রান সবাইকে